গত শুক্রবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে প্রথমবারের মতো হয়ে গেল তিন দিনব্যাপী Confederation of Medical Association in Asia and ওশেনিয়ার সাঁইত্রিশতম সাধারণ সভা এবং আটান্নতম কাউন্সিল অধিবেশন। Medical Association in India and ওশেনিয়ার এই আন্তর্জাতিক সম্মেলনে Bangladesh, Bharat, Nepal, Pakistan, Hong Kong, Japan, Korea, Philippine, Malaysia ও সিঙ্গাপুরের মেডিকেল অ্যাসোসিয়েশনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতারা নিজ নিজ দেশের মেডিকেল অ্যাসোসিয়েশনের বার্ষিক সাংগঠনিক কর্মসূচি তুলে ধরেন। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষে সাংগঠনিক রিপোর্ট উপস্থাপন করেন বিএমএ মহাসচিব doctor Mohammad Ehteshamul Haque Chowdhury Dulal.
I thank you all on behalf of Bangladesh Medical Association and all its members for taking trouble all the way from your country to attend this General Assembly and Council meeting.
অনুষ্ঠান শেষে সিএমএএওর নতুন সভাপতির নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। তখন সিএমএএওর অন্যান্য নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের মহাসচিব ও বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য ডক্টর এহতেশামুল হক চৌধুরী দুলাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বিভক্ত বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনকে একত্রীকরণে বিশেষ ভূমিকা পালন করেন। সম্প্রতি সাংবাদিকদের জন্য ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেন ডক্টর এহতেশামুল হক চৌধুরী দুলাল। সমাজের বিবেকখ্যাত সংবাদকর্মীদের সাথে মত বিনিময় সভার আয়োজন করেন। এর পাশাপাশি সাংবাদিকদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করেন তিনি। সেখানে বিনামূল্যে হেপাটাইটিস বি পরীক্ষাসহ ওষুধ বিতরণ ও চিকিৎসা সামগ্রী বিতরণ করা হবে। বিএমএর কেন্দ্রীয় মহাসচিব ডক্টর এহতেশামুল হক চৌধুরী দুলাল বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে উনিশশো তিয়াত্তর সাল থেকে জড়িত। মেডিকেল কলেজে পড়াকালীন অবস্থায় সাত বছর তিনি ছাত্রলীগের রাজনীতি করেছেন। এছাড়া এমসি কলেজের তখনকার ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে স্বীকৃত। মুক্তিযোদ্ধা পরিবারের একজন সুযোগ্য সন্তান ডক্টর দুলাল পারিবারিকভাবেও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। ডক্টর দুলালের বড় ভাই এনামুল হক চৌধুরী বীর প্রতীক আওয়ামী লীগ থেকে মনোনীত উনিশশো উনআশি ও উনিশশো ছিয়াশি সালের দুই দুইবারের সংসদ সদস্য ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর এহতেশামুল হক চৌধুরী দুলাল সিলেট তিন আসনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। রাজনীতির মাঠে দুলাল সাধারণ মানুষের বেশ সমর্থন ও সাড়া পাচ্ছেন।